বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা তালপাট সহ একটি লুজ হাতা কাটিং করে নেবেন। তো প্রথমে পুরো কাপড়টাকে মানে হাতার কাপড়টাকে এখানে আমি একটা ভাঁজ দিয়ে নিলাম, দেন আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। তার মানে এখানে আমাদের দুই ভাঁজে চার পাট কাপড়। প্রথমে আমি নিচের দিক থেকে এখানে লাইন করে দিচ্ছি। প্রতিবারের মতোই এখানে আমাদের ফোল্ডের জন্য মানে মহড়া ফোল্ডিং এর জন্য লাইন করে নিতে হবে। এই লাইন থেকে এখানে আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। তো এখানে আমি লম্বা দিচ্ছি আঠারো ইঞ্চি পরিমাণ এবং উপরের দিক থেকে এখানে আমি আর হাফ ইঞ্চি নিচ্ছি মার্জিন। আমি দুইটা লাইন করে দিচ্ছি। উপরের দিকে যে রাফ পার্টটা প্রথমে আমাদের কাট করে নিতে হবে। তো যে কোনো হাতায় এভাবে করে আপনাদের কাট করে নিতে হবে। এখানে কিন্তু আমি ছেচল্লিশ সাইজের জন্য তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি ডাউন দিচ্ছি পৌনে চার ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে ডাউন দিয়ে নেবেন। এখানে আমাদের লাইন করে নিতে হবে। তো এখন আমাদের মেইন যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টের আর্মহোলটা মেজারমেন্ট করে নিতে হবে। এক্সট্রা অংশ বাদ দিয়ে মেইন যে আর্মহোলটা, সেই আর্মহোলের প্রথমে আমি এভাবে করে শেপটা মেজারমেন্ট করে নিচ্ছি। দশ ইঞ্চি এসেছে, মানে যত ইঞ্চি আসবে তার থেকে এখানে আপনারা হাফ ইঞ্চি কম ধরে নেবেন এবং এখানে আপনারা কোনা করে এভাবে করে মার্ক করে দিবেন নিচের লাইনের সাথে। তো এখানে আমি পৌনে দশ ইঞ্চি নিচ্ছি এবং এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। এভাবে করে মার্জিন ধরার পর এই সাইড থেকে তিন ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি। যে কোনো হাতা কাটিংয়ের ক্ষেত্রে এই নিয়ম ফলো করে আপনাদের কাটিং করে নিতে হবে। প্রথমে আমি একটা ফলস শেপ করে দিচ্ছি। তো আপনারা যারা শেপ করতে পারেন না, প্রথমে এভাবে করে একটা ফলস শেপ করে দিয়ে দেন আপনারা আমি যেভাবে করে শেপ করছি ঠিক একইভাবে এভাবে করে শেপ করে দিবেন। খুবই সহজ উপায় এখানে আমি শেপ করে দিয়েছি। এখন তালপাটের জন্য এখানে আমি পৌনে এক ইঞ্চি ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। সো যে কোনো বড়দের হাতা কাটিংয়ের ক্ষেত্রে আপনারা এই নিয়ম ফলো করে কাটিং করবেন। তো ভিতরের দিক থেকে এখানে আমাদের এভাবে করে শেপটা মিলিয়ে দিতে হবে। খুবই সহজ উপায়ে এখানে আপনারা বড়দের জন্য যে কোনো সাইজের তালপাট সহ হাতা কাটিং করে ফেলতে পারবেন। তো এখানে আমি যেহেতু লুজ মহড়া নিচ্ছি, মহড়া নিতে হবে এবং মার্জিন ধরে নিতে হবে। যতটুকু কাপড় আছে ততটুকু কাপড়ে এভাবে করে আমি মার্কিং করে দিচ্ছি এবং ভিতরের দিক থেকে এখানে আমি মার্জিন ধরে নিচ্ছি। মার্জিন ধরার পর এখানে আমি লুজ যেহেতু হাতা তৈরি করে নেব, এখানে আমি হালকা করে একটা লাইট শেপ করে দিচ্ছি। তো এই শেপটা আমি একটা শেপ স্কেলের সাহায্যে করে দিচ্ছি। তো শেপ স্কেলের যে কার্ভ সাইডটা আছে, কার্ভ সাইডটা এভাবে বরাবর এভাবে করে ধরে আমি মার্জিন করে নেব। তো এক্সট্রা অংশ ওই একইভাবে এখানে আমাদের লাইন করে নিতে হবে। তো এখন দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। খুবই সহজ উপায়ে এখানে আপনারা হাতাটা কাটিং করে নিতে পারবেন। বারবার বলছি যে কোনো সাইজের জন্য বড়দের ক্ষেত্রে। তো এখন আমি এখানে দুইটা পার্ট সেপারেট করে ধরবো এবং তালপাট কাটিং করে নিব।
তো এখানে আমাদের দুইটা হাতাই তৈরি হয়ে গেছে। খুবই সহজ উপায়ে এই নিয়ম ফলো করে আপনারা তালপাট সহ হাতা কাটিং করে নেবেন। এভাবে করে আমি মিডল পয়েন্ট কাউন্ট করে দিচ্ছি। তো এভাবে করে দুইটা হাতাই তৈরি করে নিয়েছি এবং এভাবে করে তালপাট কাটিং করলে প্রতিটা তালপাট একই সাথে হাতার সামনের দিকে পড়বে, ঠিক আছে? তো খুবই সহজ উপায়ে আমি হাতাটা তৈরি করে নিয়েছি। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সব সময় চেষ্টা করি আপনাদের জন্য সহজভাবে উপস্থাপনের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।